ফোনের মধ্যে কোনোরকম ক্ষতিকারক অ্যাপস বা ভাইরাস আছে কি না আপনারা সেটা কীভাবে চেক করবেন? আমরা অনেক সময় কী করি, অনেক ধরনের অ্যাপস ব্যবহার করি কাজের ক্ষেত্রে, কিন্তু সেই অ্যাপসগুলো কতটা ক্ষতিকারক বা কোন অ্যাপসগুলো ক্ষতি করছে সেটা আমরা কিন্তু জানি না। এবার থেকে আপনারা খুব সহজেই সেটা চেক করে নিতে পারবেন যে কোন অ্যাপসগুলো আমাদের ফোনের মধ্যে ক্ষতি করছে। চলুন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমেই ফোনের প্লে স্টোরটাকে ওপেন করবেন। আমি দেখতে পাচ্ছেন প্লে স্টোরটা ওপেন করছি। প্লে স্টোর ওপেন করার পর প্রোফাইলটা আছে, জাস্ট আপনার এই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে এখানে আপনারা দেখতে পাবেন প্লে প্রোটেক্ট, জাস্ট আপনারা এটাতে চলে আসবেন। এই প্লে প্রোটেক্টে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে যে স্ক্যান, জাস্ট আপনারা এটাকে স্ক্যান করবেন। মানে আপনার ফোনের মধ্যে যেসব অ্যাপসগুলো আপনারা ইনস্টল করেছেন তার মধ্যে কোন অ্যাপসটা ক্ষতি করছে বা কোন অ্যাপসটা ক্ষতিকারক অ্যাপস সেটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং যদি কোনো রকম ভাইরাস থাকে সেটা এখান থেকে স্ক্যান হয়ে যাবেন। চলুন আপনাদের স্ক্যান করে দেখিয়ে দিই। এখানে আপনারা স্ক্যান করবেন, দেখছেন স্ক্যানিং হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার স্ক্যান পুরো কমপ্লিট হয়ে গেছে এবং আমার ফোনের মধ্যে কোনোরকমভাবে সেইভাবে অ্যাপস নেই যেগুলো আমার ক্ষতি করছে। দেখছেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে কোনোরকমভাবে অ্যাপস পাওয়া যায়নি। আপনারাও এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন।